জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল কর্মযোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ নামক অধ্যায় অর্জুন শ্রীকৃষ্ণকে তার মানসিক অন্তর্দ্বন্দ্ব থেকে কিছু প্রশ্ন করেছিলেন। আমরা সবাই জানি মহাভারতের যুদ্ধের সময় অর্জুন নির্মম পরিস্থিতির শিকার হয়েছিলেন। পরিস্থিতির চাপে পড়ে তাকে অস্ত্র ধরতে হয়েছিল নিজ পরিবারের বিরুদ্ধে, নিজ ভ্রাতাদের বিরুদ্ধে, নিজ পিতামহের বিরুদ্ধে, এমনকি নিজ শিক্ষাগুরুর বিরুদ্ধে। তাই তিনি স্বাভাবিকভাবেই অত্যন্ত মানসিক দ্বন্দ্বের শিকার হয়ে এর থেকে নিষ্কৃতি চেয়েছিলেন। শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, আমাকে তবে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করলেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নিষ্পাপ অর্জুন, ইহলোকে দুই প্রকার নিষ্ঠা আছে। সাংখ্যযোগীর নিষ্ঠা জ্ঞানযোগের দ্বারা এবং যোগীর নিষ্ঠা কর্মযোগের দ্বারা হয়ে থাকে। কেউই এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না। যে মূঢ় ব্যক্তি কম কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গুলোর বিষয়ে চিন্তা করে তাকে মিথ্যাচারী বলা হয়। কিন্তু হে অর্জুন, যিনি মনের সাহায্যে ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি শ্রেষ্ঠ। তুমি শাস্ত্রবিহিত কর্তব্য কর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা কর্ম করা শ্রেয়, এবং কর্ম না করলে তোমার দেহযাত্রাও নির্বাহ হবে না। যজ্ঞের নিমিত্ত কর্ম ভিন্ন অন্য কর্ম বন্ধনের কারণ হয়। অতএব হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হয়ে শুধুমাত্র যজ্ঞার্থে সব কর্ম করো। সকল প্রাণী অন্ন হতে উৎপন্ন হয়। অন্নের উৎপত্তি হয় বৃষ্টি হতে, বৃষ্টি হয় যজ্ঞ হতে, এবং যজ্ঞের উৎপত্তি হয় বিহিত কর্ম হতে। কর্ম উৎপন্ন হয় বেদ হতে, আর বেদ অবিনাশী পরমাত্মা হতে উৎপন্ন হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে সর্বব্যাপী পরম ব্রহ্ম পরমাত্মা সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। হে পার্থ, যে নিজ কর্তব্য পালন করে না, সেই ইন্দ্রিয় সুখাসক্ত পাপী ব্যক্তি বৃথাই জীবন ধারণ করে।
কিন্তু যিনি শুধু আত্মাতেই রমণ করেন, আত্মাতেই তৃপ্ত ও আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য থাকে না। যিনি শুধু আত্মাতেই রমণ করেন, আত্মাতেই তৃপ্ত ও আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য থাকে না। সেই মহাপুরুষের ইহজগতে কোনো কর্ম করা বা না করার কোনো প্রয়োজন থাকে না এবং কোনো প্রাণীর সঙ্গে তার কিঞ্চিত মাত্র স্বার্থের সম্পর্কও থাকে না। তুমি আসক্তি রহিত হয়ে সর্বদা যথাযথভাবে কর্তব্যকর্মের আচরণ করো, কারণ আসক্তি রহিত হয়ে কর্ম করলে মানুষ পরমাত্মাকে লাভ করে। জনক প্রমুখ জ্ঞানীগণ নিষ্কাম কর্ম করে মোক্ষ লাভ করেছিলেন। সেই জন্য লোকসংগ্রহের নিমিত্তে তোমার নিষ্কাম কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যেমন আচরণ করেন, অন্য ব্যক্তিরাও তারই অনুসরণ করে। তিনি যা কিছু প্রমাণরূপে নির্দিষ্ট করে দেন, সকল মানুষ তাই অনুবর্তন করে। হে পার্থ, আমার ত্রিলোকে কোনো কর্তব্য নেই এবং প্রাপ্তব্য কোনো বস্তু অপ্রাপ্তও নেই। তথাপি আমি কর্মে ব্যাপৃত থাকি, কর্মত্যাগ করি না। কারণ হে পার্থ, আমি যদি সাবধান হয়ে কর্মে ব্যাপৃত না থাকি তাহলে অত্যন্ত ক্ষতি হবে, কারণ মানুষ সর্বভাবে আমারই পথ অনুসরণ করে। সেই হেতু আমি যদি কর্ম না করি তাহলে এই সব লোক উচ্ছন্নে যাবে। বাস্তবে কর্ম সর্বপ্রকারে প্রকৃতির গুণের দ্বারা সম্পন্ন হয়, কিন্তু যার অন্তঃকরণ অহংকারে মোহিত, সেই অজ্ঞ ব্যক্তি মনে করে আমি করি। অন্তর্যামী পরমাত্মায় নিবেদিত চিত্তে সমস্ত কর্ম সমর্পণ করে আকাঙ্ক্ষা শূন্য হয়ে মমতা বর্জিত ও শোক তাপ রহিত হয়ে যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অন্তর্যামী পরমাত্মায় নিবেদিত চিত্তে সমস্ত কর্ম সমর্পণ করে আকা আকাঙ্ক্ষা শূন্য হয়ে মমতা বর্জিত ও শোক তাপ রহিত হয়ে যুদ্ধ করো। যারা দোষদৃষ্টি রহিত ও শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মতে সর্বদা অনুসরণ করে, তারা সমস্ত কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান। কিন্তু যারা আমার ওপর দোষারোপ করে, আমার মতানুযায়ী চলে না, সেই মূর্খদের তুমি সর্বজ্ঞান মূঢ় এবং পরমার্থ ভ্রষ্ট বলেই জানবে।
শ্রীকৃষ্ণ আরও বললেন অর্জুনকে, প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব বিষয়ে রাগ এবং দ্বেষ প্রচ্ছন্ন থাকে। মানুষের এই দুটির বশবর্তী হওয়া উচিত নয়, কারণ এই দুইটি মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম এবং ক্রোধ এ মহাভক্ষক, অর্থাৎ ভোগের দ্বারা কখনোই তৃপ্ত হয় না এবং অত্যন্ত পাপকারক। একে তুমি মহাশত্রু বলেই জানবে। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এইগুলি কামের বাসস্থান বলা হয়। তাই কামই মন, বুদ্ধি ও ইন্দ্রিয়কে ইন্দ্রিয়াদিকে অবলম্বন করে জ্ঞানকে আচ্ছন্ন করে জীবাত্মাকে মোহিত করে। আরেকবার বলছি, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এইগুলিকে কামের বাসস্থান বলা হয়। তাই কামই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়াদিকে অবলম্বন করে জ্ঞানকে আচ্ছন্ন করে জীবাত্মাকে মোহিত করে। সেই জন্য হে অর্জুন, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে এই জ্ঞান বিজ্ঞান বিনাশকারী মহাপাপী কামকে সবলে বিনাশ করো। স্থূল শরীর হতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় হতে মন শ্রেষ্ঠ, মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি হতে যা অতিশয় শ্রেষ্ঠ তাই হলো আত্মা। এইভাবে বুদ্ধি হতে অত্যন্ত শ্রেষ্ঠ আত্মাকে জেনে এবং শুদ্ধ বুদ্ধির দ্বারা মনকে বশ করো হে মহাবাহ। তুমি এই কামরূপ দুর্জয় শত্রুকে বিনাশ করো এবং কর্তব্য পালনে ব্রতী হও। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।